সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকে আপনাদের মাঝে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা hundred percent original মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন, ভালো এবং উন্নত মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। কেননা আমরা এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলোকে সম্পূর্ণ আড়াইশ দিন হরমোন কমপ্লিট করানোর পর মনোসেক্স রূপে রূপান্তরিত করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে নিয়ে চাষ করে লাভবান হতে পারেন। আর এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলো আপনার সর্বোচ্চ সময় লাগে চার থেকে পাঁচ মাস। চার থেকে পাঁচ মাসে আপনার বাজারযোগ্য হয়ে যায়। এই সময় মাছের ওজন আসে আপনার চারশো থেকে পাঁচশো গ্রাম। আর এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলো আপনার প্রতি শতাংশে এককভাবে যদি করেন চারশো থেকে পাঁচশো পিস করতে পারবেন। আর যদি মিশ্রভাবে করতেন, আপনি চাইলে বাংলা কার্প জাতীয় বা ক্যাটফিশ জাতীয় যে কোনো মাছের সাথে এই মাছগুলো চাষ করতে পারবেন দুইশো থেকে আড়াইশো পিস। তাহলে অতিরিক্ত ঘন হবে না, এই মাছগুলো খুব দ্রুত বড় হবে। আর এই মাছের খাবার হিসেবে আপনি দিতে পারেন সরিষা দানা, খোল বা গমের ভুসি বা ফিট খাবার দিয়ে আপনি এই মাছগুলো চাষ করতে পারবেন। তাই আপনারা যারা ভালো জাতের উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন, তারা আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি কলে মাছ চাষ সম্পর্কিত যে কোনো ধরনের তথ্য ও পরামর্শ নিতে পারবেন। ইনশাল্লাহ আমরা এই মাছের পোনাগুলো অক্সিজেনের মাধ্যমে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনারা অনেকেই রয়েছেন নিজে এসে নিতে চান, আপনারা চাইলে নিজে এসে আমাদের হ্যাচারি থেকে দেখে শুনে বুঝে তারপর এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো ক্রয় করতে পারবেন। আপনারা স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো এক কেজিতে দুই হাজার পিস। আপনারা চাইলে এক হাজার পাঁচশো দুইশো লাইনের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়ের, আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দেবেন আপনার মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি স্পেস করে দেবেন, যাতে করে পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি খুব সহজে পেয়ে যান। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।